আসসালামু আলাইকুম। আজকে আসলাম ঘাস কাটতে। আমার এখানে 10 শতাংশ 12 শতাংশ জমির মতো ঘাস বোনা হয়েছিল। তো তখন খ্যারে অনেক সংকট ছিল, মনে করছিলাম খ্যার ফুরাই যাবে সিজন আসতে আসতে, কার্তিক মাস আসতে আসতে খ্যার ফুরাই যাবে। তার কারণে আর কি দ্রুত ঘাস বুনছিলাম। ঘাস বোনার একটা পার্থক্য হইল যে এটা দুইবার কেটে খাওয়াচ্ছি, এটাতে দুইবার কাটা পড়তেছে। আর তার এই ডাঙায় জমি এটা একবারও কাটি নেই, এই দুইবারের সাথে সাথে আর কি এটা কাটা পড়বে। তাহলে যারা দ্রুত ঘাস পেতে চান, গরুকে খাওয়াতে চান, যে খ্যারের সংকট দেখা দিচ্ছে, যে দ্রুত আমার ঘাস লাগবে, তো তাদের জন্য বোনা ঘাসটাই বেশি উপযোগী। কারণ এটা আপনার দ্রুত কেটে খাওয়াইতে পারবেন। ওই লাগায়া ঘাস লাগায়া যতটুকু সময় লাগে 3 মাস, আর এই 3 মাসেই আপনি দুইবার কেটে খাওয়াইতে পারবেন। যদি দ্রুত খ্যারের জন্য, যে খ্যার ফুরাই যাবে, দ্রুত ঘাস লাগবে, তার জন্য এই ভিডিওটা করলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।